তা ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না। ভাত খাবা না কেন? চলো খেয়ে দিয়ে আবার শুয়ে কোনে।
ওই ঘরে রয়েছে ওটা।
পায়কা তো কুতুতে। এই যে অটো। গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে।
মর্নিং।
এই যে আমি এখন আমাদের বাড়ি এসেছি, আমার বোন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
তো আজকে আমি ভিডিওটা আবার শুরু করলাম। তো ভিডিওটা একটা নতুন নতুন ধরনের ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও, আশা করি তোমাদের মজা লাগবে। তো চলো, আরেকজন কাজ করছে, তো কি কাজ করছে চলো তোমাদের দেখাবো। চলো। তোর বেবো দাদা কোথায়?
হ্যাঁ,
তোর বেবো দাদা কোথায়?
একটা কাজ করছে,
আচ্ছা, কি কাজ করছে?
সেটা তোমাদের দেখাবো, এখন আমি বলবো না, তোমরা ভিডিওতে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, চলো চলো দেখি দেখি। আস্তে আস্তে। পুতুল নিয়ে ঘুমাচ্ছে। আমার বোনের পুতুল, আমার বোনের পুতুল নিয়ে এখন ঘুমাচ্ছে। চলো দেখি। খাবা না? ভাত খাবা না? হ্যাঁ, ওই ভাত খাবা না কেন? চলো খেয়ে দিয়ে আবার শুয়ে কোনে। মা দাঁড়িয়ে আছে, খেতে দেবে।
ওই এই দেখো উঠছে না, তোমরা দেখেছো?
কই?
ঘুম থেকে উঠছে না। বলে পায়ে সুড়সুড়ি দে,
ওই ঘরে রয়েছে ওটা।
পায়ে কত কুতু দে।
পেট ভর্তি।
পেট ভর্তি খাবা না? পেটে কোন দিকে ভর্তি দেখি, পেটে কোন দিকটায় ভর্তি তো দেখি, পেটে তোমার কোন দিকে ভর্তি?
ও। হুম।
পেটে কোন দিকে ভর্তি? ওই দিকটায় ভর্তি? এই এখানে ভর্তি পেটে? আর এটা তো খালি, এই দিকটা তো খালি।
হুম।
চলো খেয়ে দিয়ে শুয়ে পড়ে, চান করুনি, খাওনি, চলো। তোমরা দেখেছো ঘুম থেকে উঠছে না, সে কখন থেকে ডাকছি সে ওঠেই না, উঠছেই না, খাইনি কিছু, হ্যাঁ ভাত খাবে, চান করিনি এখনো, ঘুমিয়েই যাচ্ছে। দেখো ঘুমছে, ঘুম থেকে উঠছে না। এই যে ওঠো ওঠো, ঘুমে গেছে, ঘুম ভাঙছে না? আচ্ছা তুমি খেয়ে দে চানটা করে নাও, স্নানটা করে নাও, তারপরে খেয়ে দে আবার শুয়ে পড়ো। ওষুধ খাওনি, ওষুধ খেতে হবে তো, ওষুধ টষুধ কিচ্ছু খাইনি। চলো ওঠো। তো চলো আবার দেখা, আবার খানিকক্ষণ বাদে আসছি তোমাদের সাথে শেয়ার করতে। এখন ডাকি দেখি কি বলে। দেখো দেখো কি অবস্থা, ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না, পুতুল নিয়ে ঘুমায় বাচ্চাদের মতো। দেখো হাতে একটা পুতুল, কোলে একটা পুতুল, এখানে একটা পুতুল, এখানে ঘুমাচ্ছে।